বেসন বানানোর জন্য এখানে আমি বুটের ডাল নিয়েছি 2 কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ ভাতের চাল। এই চাল এবং ডাল একসাথে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। চালটা কিন্তু না দিলেও চলে। চালটা দেবার কারণ হচ্ছে এই বেসন দিয়ে আমরা যখন আলুর চপ বা বেগুনি যা কিছু ভাজি না কেন, খাবারটা কিন্তু খুব সুন্দর মচমচে হবে। আচ্ছা, আমি চুলায় একটা কড়াই দিয়েছি আর কড়াইয়ের মধ্যে আমি ডালগুলো দিয়ে দিলাম। আর এটা ভাজার জন্য কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়াম রেখেছি। এখন নেড়ে চেড়ে এই চাল এবং ডালগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তবে খুব ভালোভাবে ভেজে নেওয়া মানে কিন্তু আমি মচমচে করে ভাজা বুঝাইনি, জাস্ট এটা থেকে ভেজা ভেজা যে একটা ভাব থাকে সে ভেজা ভেজা ভাবটা দূর করে দিতে হবে। ভাজার এক পর্যায়ে বুঝতেই পারবেন যে এটা নাড়তে নাড়তে তখন কিন্তু একটু হালকা ভাব হচ্ছে। প্রথম পর্যায়ে দেখা যাবে যে একটু ভারী ভারী লাগছে, কিন্তু যখন দেখবেন যে হ্যাঁ হালকা অনুভব হচ্ছে, তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। ডালগুলো ভাজা হয়ে গেল। এই ডালগুলো ভাজতে আমার সময় লেগেছে 6 থেকে 7 মিনিটের মতো। ডালগুলো আমি একটা ট্রের মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারাও ছড়ানো কোনো পাত্রের মধ্যে কিন্তু এই গরম ডালগুলো ঢেলে ঠান্ডা করে নেবেন। যেহেতু আমি ব্লেন্ডারে এটা গুঁড়া করে নেব, আর ব্লেন্ডারে তো অবশ্যই গরম কিছুই দেওয়া যাবে না। ডালগুলো কিন্তু ঠান্ডা করে নিয়েছি, তবে এটা সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিই, হালকা কুসুম গরম আছে। এই অবস্থা আমি এখন ব্লেন্ডারের জারে ঢেলে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। তবে সবগুলো ডাল কিন্তু একসাথে ব্লেন্ডারের জারের মধ্যে দেওয়া যাবে না, তাহলে কিন্তু আবার ব্লেন্ডার নষ্ট হয়ে যাবে, যেহেতু এটা শক্ত খাবার। আচ্ছা, আমি দেখুন গুঁড়ো করে নিলাম, একদম কিন্তু পারফেক্ট মিহি হয়ে গিয়েছে। চাইলে আবার এটা আপনারা চেলেও নিতে পারেন চালনিতে করে। বেসনটা বানানোর জন্য ব্লেন্ডারের পাওয়ারটা কিন্তু শক্তিশালী হলেই ভালো হয়। আর এখন আমি এই একইভাবে বাকি ডালগুলো জারের মধ্যে নিয়ে বেসন তৈরি করে নিচ্ছি। বেসন বানানো যদি এত সহজ হয় তাহলে আর বাজারে কেনার ঝামেলা কেন? আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এবং পরিমাণ মতো ডাল নিয়ে বেসন তৈরি করে আরামসে কিন্তু ভাজা পোড়া করতে পারেন। তো আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।